পৃথিবী থেকে একটা নির্দিষ্ট উচ্চতাতে সবসময় স্যাটেলাইট কিন্তু ঘোরাঘুরি করতে থাকে কোনো একটা অরবিটে। তো আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে আমরা এরকম একটা উচ্চতার মান বের করব ফর্মুলার মাধ্যমে, যেটা বের করলে আমরা বুঝতে পারবো যে স্যাটেলাইটটা আসলে কতটুকু উচ্চতাতে ঘুরছে। সেক্ষেত্রে তোমরা এই ছবিটা দেখতে পারো, এখানে যেটা দেওয়া আছে সেটা হলো আমাদের পৃথিবীর কেন্দ্র যেটা, সেখান থেকে পৃথিবীর সারফেস বরাবর একটা নির্দিষ্ট ডিস্টেন্স থাকে যেটাকে বলা হয় আর। That means এতটুকু হচ্ছে কি আমাদের পৃথিবীর ব্যাসার্ধ। এবং আমি ধরে নিলাম পৃথিবীর একদম পৃষ্ঠ থেকে শুরু করে স্যাটেলাইটের যে দূরত্ব এটা হচ্ছে এইচ, তার মানে এইচ উচ্চতাতে আমাদের এই স্যাটেলাইটটা খুব সুন্দরভাবে উঠছে। এখন আমি যদি পৃথিবীর কেন্দ্র থেকে স্যাটেলাইটের দূরত্ব বের করতে চাই, এটাকে আমি ছোট হাতের আর ধরলাম, তাহলে তার মান কি হবে? আর প্লাস এইচ হবে। আর আমাদের টার্গেটটা হচ্ছে কি স্যাটেলাইটটা কতটুকু উচ্চতা বা এইচ নিয়ে ঘুরছে এই অরবিটের মধ্যে, ওটা বের করা। তাই যদি হয়ে থাকে আমরা এটা মোটামুটি স্যাটেলাইটের যে পর্যায়কাল ছিল পর্যায়কালের সূত্র থেকে বের করতে পারি। আমাদের মনে আছে যে পর্যায়কালটা কী ছিল আসলে? পর্যায়কাল ছিল 2 pi r divide by v, যেখানে 2 পাই আর হচ্ছে টোটাল যে অরবিট বরাবর সে ঘুরছে ওই অরবিটের পরিধি, এবং এখানে ভিটা হচ্ছে স্যাটেলাইটের বেগ, এবং এখানে যে ছোট্ট হাতের আর ছিল এই আরটা আসলে পৃথিবীর কেন্দ্র থেকে স্যাটেলাইটের যে দূরত্ব সেটা নির্দেশ করে। তো আমরা এটাকে একটু মডিফাই করতে পারি। কীভাবে মডিফাই করতে পারি? 2 পাই আর এটা যা আছে তাই থাক, আমরা স্যাটেলাইটের বেগের কিন্তু একটা সূত্র জানি যার মান ছিল GM divide by আর, এবং এখানে নিচে যে আরটা আমরা দিলাম এটাও কিন্তু সেম জিনিস মিন করে, that means পৃথিবীর কেন্দ্র থেকে স্যাটেলাইটের দূরত্ব। আলটিমেটলি আমরা এখানে একটা লাইন পেতাম এভাবে, সেটা হচ্ছে 2 পাই থাকতো, উপরে থাকতো কি আর এর সাথে রুট ওভার আর, এবং নিচে আমরা পেতাম GM, এবং এটাও রুট ওভারের ভিতরে থাকতো। That means তুমি যদি এই সূত্রটাকে মডিফাই করো তাহলে এরকম একটা জিনিস পাবে। তা আলটিমেটলি আমরা যেটা বের করব সেটা হচ্ছে এইচ এর মানটা বের করব, এবং এইচটা কার ভেতরে আছে? ছোট হাতের আর এর ভেতরে আছে। তাহলে আমরা আরেকটু মডিফাই করি, আমরা টি is equal to লিখতে পারি 2 pi r to the power কত হবে 1 প্লাস হচ্ছে হাফ, that means 3/2। তো এটা তোমরা এইভাবে করতে পারো, আর টু the পাওয়ার ওয়ানের সাথে r to the power half গুণ আকারে আছে, সূচকের নিয়ম অনুসারে r to the power 1 plus half যদি করি তাহলে r to the power 3/2 পাবো। That means r to the power half মানে কি রুট ওভার আর, আর এখানে আর টু the পাওয়ার 1 মানে কি আর এর এখানে পাওয়ারটা হচ্ছে 1। তো এভাবে আমরা এই জিনিসটাকে নিয়ে আসতে পারি। তো উপরে আমরা আর রুট ওভার আর কি গুণ করলে r to the power 3/2 পাবো। তার মানে এই গুণফলটা কোত্থেকে এসেছে? আমরা আর এর সাথে রুট ওভার আর কে গুণ করেছি। আর নিচে আমাদের কি থাকবে? সিম্পলি GM থাকবে এবং এটার রুট ওভার থাকবে। আমরা এরপর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা চাইলে কিন্তু এখানে উভয় পক্ষ বর্গ করে দিতে পারি, যাতে আমাদের এই রুটের ঝামেলাটা চলে যায়। তো আমি যদি বর্গ করি আমি পাবো টি স্কোয়ার, আর এই পাশে পাবো হচ্ছে 2 দুগুণে 4, পাইয়ের উপরে একটা স্কোয়ার পাবো এবং আর কিউ পাবো। খেয়াল করে দেখো কেন আর কিউ, কারণ আমি যদি আর 3/2 এটাকে বর্গ করি, বাইরের 2 ভেতরের 2 কাটা যাবে, থাকবে হচ্ছে আর কিউ। এই জন্য আমরা এখানে আর কিউ পাবো, আর নিচের থেকে আমাদের রুট ওভারটা উঠে গিয়ে GM চলে আসবে।
তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই আরটা যে পেয়েছি আর কিউ, এটার অ্যাকচুয়াল মানটা এখন বসিয়ে দিই। তো অ্যাকচুয়াল মানটা কী ছিল? আমাদের আর এর অ্যাকচুয়াল মানটা ছিল 4 পাই স্কয়ার যা আছে তাই, আর মানে হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ প্লাস স্যাটেলাইটের উচ্চতা এবং এটার হোল কিউ, আর নিচে যেটা থাকবে সেটা হচ্ছে জি ইন্টু এম, যেখানে এম মানে হচ্ছে কি পৃথিবীর ভর। খেয়াল করে দেখো এখানে কিন্তু কোনো স্যাটেলাইটের যে ভর সেটা কিন্তু দেওয়া নেই, স্যাটেলাইটটা কতটুকু উচ্চতায় রয়েছে সেটা দেওয়া আছে। তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে R plus H whole cube এটাকে আলাদা করতে পারি। আলাদা করলে আমরা কি পাবো? আমরা ওই পাশে পাবো টি স্কোয়ার ইন্টু GM, আর নিচে আমাদের চলে যাবে হচ্ছে 4 পাই স্কোয়ার। আবার খেয়াল করো আমাদের পৃথিবীর যেই অভিকর্ষ ত্বরণ সেটারও কিন্তু একটা সূত্র আছে। সূত্রটা কি ছিল? G is equal to G M divide by R square, যেখানে এম হচ্ছে পৃথিবীর ভর আর বড় হাতের আর হচ্ছে কি পৃথিবীর ব্যাসার্ধ। আমি এখানে এই ফরম্যাটটা বুদ্ধি করে নিয়ে আসি। That means আমি যদি তোমাকে একটু দেখাই, T square divide by 4 pi square, এটা আলাদা থাক, ওর সাথে এক্সট্রা কিন্তু জিএম গুণ আছে। আমি বুদ্ধি করে করলাম কি, জিএম এর নিচে একটা আর স্কোয়ার মানে ভাগ করে দিলাম, আর এখানে একটা আর স্কোয়ার গুণ করে দিলাম, কেননা এই দুটো আর স্কোয়ার যদি কাটাকাটি যায় তাহলে কিন্তু সেম আগের লাইনটা ফেরত আসে। এটা কেন করেছি? যাতে আমরা এই জায়গাটাতে জি এর মানটা নিয়ে আসতে পারি বা অভিকর্ষ ত্বরণের মানটা যেন নিয়ে আসতে পারি। তাহলে আমরা কি বের করছি আসলে? R plus H whole cube, এটাকে আমরা মডিফাই করছি। তো এটা আলটিমেটলি মডিফাই করলে কি পাবো? টি স্কোয়ার ভাগ হচ্ছে 4 পাই স্কোয়ার যা আছে তাই থাকবে, আমাদের এই পার্টটুকু হয়ে যাবে হচ্ছে ছোট হাতের জি এবং ওর সাথে যুক্ত থাকবে কি বড় হাতের আর স্কোয়ার। তাহলে এটা কার মান পেলাম? R plus H whole cube, এটার মান পেলাম। তারপরে লাইনটা আমরা একটু কন্টিনিউ করি এই জায়গাটাতে, আমরা পরের পৃষ্ঠায় গেলাম না যাতে তোমরা মিলাতে পারো। আমি যদি এখন ঘনমূল করি উভয় পক্ষে তাহলে কি হবে? তাহলে আমরা ওই পাশে পাবো আর প্লাস এইচ, ঘনমূল করলে কি হয় আসলে? ঘনমূল মানে হচ্ছে কি, ঘনমূল মানে হচ্ছে কিভাবে বুঝাই তোমাদেরকে, কারণ তোমরা তো ছোটবেলায় পড়ে এসেছো ঘনমূল। ঘনমূল হচ্ছে তোমার এখানে কিউব আছে, সমস্যা নেই, তুমি এটাকে পাওয়ার করে দিলে 1/3 দিয়ে, এটাই হচ্ছে ঘনমূল। অথবা তোমরা এটাও দেখে থাকতে পারো যে আমি যদি এখানে ছোট্ট 3 দিই আর এখানে ধরো হচ্ছে 625 দিই, এটাকে বলা হয় কি ঘনমূল। তাহলে ঘনমূলের যেই রুটগুলো পাবো আমরা সেখানে তিনটা মান পাবো। That means আমি যদি 5-এর সাথে 5 গুণ করি, 5 5 25 হয়, 25-এর সাথে আমি যদি 5 গুণ করি কত হবে? 5 25-এ 125 হবে। তার মানে তিনটা 5 গুণ করলে কিন্তু আমাদের 125 আসছে। তো তুমি যদি এখানে 125 দাও তাহলে এটাকে ঘনমূল করলে তুমি কি পাবা? অবশ্যই 5 পাবা। তো ঘনমূলের ব্যাপারটা আসলে এরকম যে তিনটা একই ধরনের সংখ্যা যদি গুণ করি তাহলে তাদের একটাকে যদি আমি রাখতে চাই তাহলে এভাবে একটা সিস্টেম করতে হয়। যাই হোক, অত ওদিকে যাব না। তো এটাকে আমরা পাওয়ার হিসেবে 1/3 যদি করি এটা হচ্ছে ঘনমূল। তাই যদি করি আমাদের এখানে ঘনমূল করলে হবে কি যে এখানকার কিউ যেটা ছিল এই কিউটা উঠে যাবে। আর অপর প্রান্ত যদি আমি ঘনমূল করি তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াবে? ব্যাপারটা দাঁড়াবে হচ্ছে টি স্কোয়ার জি R square ভাগ হচ্ছে 4 পাই স্কোয়ার, এই টোটালটার উপর পাওয়ার চলে আসবে 1/3। তাহলে ঘনমূল করার আরেকটা সিস্টেম হচ্ছে কি, উভয় পক্ষে 1/3 এই পাওয়ারটা দিয়ে দেওয়া। তো আলটিমেটলি আমরা এর পরের লাইনটা যেটা করব সেটা হচ্ছে এইচ এর মানটা বের করব। এইচ আসলে কি ছিল, এখান থেকে এখানে দূরত্বটা এইচ ছিল, that means স্যাটেলাইটের উচ্চতাটা। তো এইচ এর মানটা কি আসবে, অবশ্যই উপরের যে বড় পার্টটা ছিল এই পার্টটাকে আমরা লিখবো, that means T square G into R square ভাগ হচ্ছে এখানে 4 পাই স্কোয়ার, এবং এই টোটালটার যেই বর্গ মানে কি বলবো ঘনমূল ছিল 1/3, এটা থেকে আমরা বিয়োগ করবো সিম্পলি আরটাকে। তার মানে আলটিমেটলি আমরা যে মানটা পাচ্ছি, আমি এখানে এক কাজ করি, এটা যেহেতু ছোট হয়ে গেছে আমি এই লাইনে এটা লিখে দিই, that means উপরের লাইনে লিখে দিই, অর্থাৎ এখান থেকে আটটা সরিয়ে আমি এখানে আটটাকে বিয়োগ করে দিই, তাহলে এটাই হবে কি আমাদের অ্যাকচুয়াল ফর্মুলা। তাহলে এই ফর্মুলা দিয়ে আমরা আরও কিছু কাজ করতে পারি। That means আমরা এইচ পেয়ে গেছি, এইচ এর মানটা কত ছিল দেখো, T square G R square. তার মানে তুমি ইচ্ছে করলে এটাকে সাজিয়েও লিখতে পারো। আমি সাজিয়ে লিখলাম না, T square G R square যা আছে তাই লিখলাম, ভাগ করবো কি দিয়ে, 4 পাই স্কোয়ার দিয়ে, তার মানে 4 পাই স্কোয়ার, এবং এই টোটালটাকে আমি ঘনমূল করেছি, that means 1/3 পাওয়ার হিসেবে থাকবে, মাইনাস 8 থাকবে। তো মিলিয়ে দেখো তো একদম সেম জিনিস হলো। তাহলে এটা কিন্তু আমাদের স্যাটেলাইটের উচ্চতার একটা ফর্মুলা। তাহলে আমি যদি 1 নং ইকুয়েশন লিখে রাখি তবে এটা একটা ফর্মুলাকে ইন্ডিকেট করবে, এবং ফর্মুলা যে একটা আছে তা না, তোমরা চাইলে এখান থেকে আরও একটা ফর্মুলা বের করতে পারো। সেটা কীরকম, আমি যদি এখন সরাসরি জি এর মানটা বসিয়ে দিই, অভিকর্ষ ত্বরণ জি এর মানটা কত ছিল, G M divide by R square, তাহলে কিন্তু আমরা একটা ফর্মুলা পাবো। তাহলে টি স্কোয়ার আর স্কোয়ার একসাথে থাক, 4 পাই স্কোয়ার একসাথে থাক, ইন্টু এই যে ছোটো হাতের একটা জি ছিল এই জি এর মানটা এখন লিখি, that means G M divide by R square. তাই যদি হয় এখানে থাকবে 1/3 মাইনাস করবো কি দিয়ে, আর দিয়ে, তখন তুমি দেখতে পাবে আমাদের এই ফর্মুলার আর স্কোয়ার এবং আর স্কোয়ার কিন্তু কাটা যায়। তো যখন আমাদের এই দুটো জিনিস কাটা যাবে আমরা ফাইনালি পাবো হচ্ছে G M T square, that means G R এমকে আমি আগে লিখলাম, ডিভাইড বাই 4 পাই স্কোয়ার, এবং এই টোটালটাকে আমরা 1/3 করব, মানে ঘনমূল করব, মাইনাস হচ্ছে 8 দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে কি আমাদের আরেকটা ফর্মুলা, কোনো একটা স্যাটেলাইট নির্দিষ্ট যে উচ্চতায় উঠে সে উচ্চতাটা বের করার জন্য। এখন আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা তো পৃথিবীতে একটা নির্দিষ্ট স্যাটেলাইট নিয়ে কাজ করি, তাই না? মানে পৃথিবীতে সবচেয়ে বেশি ইউজ করা হয় জিও স্টেশনারি স্যাটেলাইট বা ভূস্থির উপগ্রহ। ভূস্থির উপগ্রহ মানে হচ্ছে কি, সেটা পৃথিবীর বাইরে এমনভাবে একটা নির্দিষ্ট অরবিটে ঘুরতে থাকে যে তার ঘূর্ণনের টোটাল পর্যায়কালটা হয় পৃথিবীর একদিনের সমান, that means 24 hours সমান। এতে করে কি হয়, আমাদের স্যাটেলাইটটাকে অল টাইম পৃথিবীর কোনো একটা অঞ্চলের বরাবর সবসময় দেখা যায়। That means তুমি যদি ঢাকাতে বা বাংলাদেশে যদি কোনো একটা ভূস্থির উপগ্রহ লাগাও বা বলা যায় উত্তোলন করো, তাহলে সেটা সবসময় তোমার এই বাংলাদেশের দিকে মুখ করে থাকবে এবং বাংলাদেশ যেদিকেই ঘুরবে আমাদের এই স্যাটেলাইটটা কিন্তু সেদিকেই ঘুরবে।
তার মানে অবশ্যই স্যাটেলাইটের পর্যায়কালটা কত হতে হবে? টি এর মানটা 24 ঘন্টা হতে হবে, যেহেতু 24 ঘন্টা হচ্ছে কি একদিন। তাহলে আমি যদি এরকম একটা ভূস্থির উপগ্রহ বানাতে চাই যার পর্যায়কাল হচ্ছে 24 ঘন্টা, যেটাকে সবসময় আমরা আকাশে দেখতে পাবো দিন হোক বা রাত হোক, তখন আমাদের কতটুকু উচ্চতায় উঠাতে হবে সেটাকে, সেটা আমরা এই সূত্রটা থেকে খুব সহজে বের করতে পারি। তাহলে আমরা এই সূত্রের মধ্যে মানগুলো বসিয়ে দিই। দেখো আমাদের তাহলে কি কি মান দরকার, আমাদের জি এর মান আমরা জানি, এম এর মান হচ্ছে কি, আচ্ছা আমি একটু লিখি, জি এর মান হচ্ছে কি 6 পয়েন্ট, না আমি একটু অন্য কালারে লিখি তাহলে তোমরা বুঝতে পারবে, ব্ল্যাক কালারে লিখি। জি এর মান হচ্ছে 6.673 into 10 inverse 11। M হচ্ছে পৃথিবীর ভর, তোমরা যদি পৃথিবীর ভর না জেনে থাকো সমস্যা নেই, খুব সহজ একটা হিসাব, 6 into 10 to the power 24 KG, এটা মোটামুটি পৃথিবীর ভর হিসেবে কাজ করে। ওর সাথে আমি গুণ করবো টি স্কোয়ারকে, টি মানে হচ্ছে কি পর্যায়কাল, এবং খেয়াল রাখবে এই পর্যায়কালটাকে আমরা এখন সেকেন্ডে কনভার্ট করবো, যেহেতু সব এসআই ইউনিট। তাহলে সেকেন্ডে কনভার্ট করলে 24 ঘন্টা মানে হচ্ছে কি, মানে প্রত্যেক ঘন্টা হচ্ছে 60 মিনিট এবং প্রত্যেক মিনিট কত করে 60 সেকেন্ড করে। তাহলে 24-এর সাথে আমরা দুইটা 60 গুণ করলে কিন্তু সেকেন্ডে কনভার্ট হয়ে যাচ্ছে। তাই যদি হয় তাহলে এই টি এর কিন্তু স্কোয়ার থাকবে, তার মানে এই টোটালটার উপর এখন স্কোয়ার থাকবে, এবং নিচে যেটা হবে সেটা হচ্ছে 4 পাই স্কোয়ার। তাহলে টোটালটাকে আমি এখন ভাগ করে দিলাম, আচ্ছা ভাগটা এভাবে করি, এবং নিচে 4 ইন্টু পাই স্কোয়ার, পাই মানে কি 3.1416 হোল স্কোয়ার, এটা করলাম। এবং এই টোটালটা আসলে সূত্রের মধ্যে যদি ফেলাতে চাই তাহলে এর উপর কি দিতে হবে, 1/3 এই জিনিসটা দিতে হবে। That means দেখা যাচ্ছে না যদিও, বাট বুঝে না এখানে একটা 1/3 রয়েছে। এবং আমরা এতক্ষণ এই পার্টটুকু লিখলাম, এখান থেকে আমি বাদ দিব কাকে, পৃথিবীর ব্যাসার্ধকে বাদ দিব। আর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে কত, এসআই ইউনিটে 6.4 ইন্টু 10 কিউ মিটার, তাহলে এতটুকু অংশ বাদ দেব। এবং তোমরা অবাক হয়ে যাবে যে এটা যদি তুমি হিসাব করো তাহলে তুমি এক্সাক্ট এমন একটা উচ্চতা পাবে যে উচ্চতাতে আমরা কোনো একটা স্যাটেলাইটকে যদি উঠাই পৃথিবী থেকে, তাহলে সেটা আসলে একটা ভূস্থির উপগ্রহ হিসেবে কাজ করবে বা সেটা সবসময় আমাদের মতো করে চলতে থাকবে। এবং তোমরা এই হিসাবটা বাসায় করবে, আমি জাস্ট লিখে দিই যেহেতু আমার মনে আছে হিসাবটা। এটার মান হবে অনেকটা এরকম 3.6 into 10 to the power 7 metre. তাহলে এতটুকু উচ্চতাতে আমি যদি কোনো একটা স্যাটেলাইটকে উঠাই পৃথিবী থেকে, সেটা অল টাইম আমাদের দিকে মুখ করে থাকবে, বা বলা যায় সেটা একটা ভূস্থির উপগ্রহ হিসেবে কাজ করবে। তাই থিঙ্ক তোমরা এই অ্যান্সারটা বুঝতে পেরেছো। এটা যদিও ম্যাথমেটিক্যাল কোনো কোশ্চেন ছিল না, বাট তোমাদের জানা উচিত যে কিভাবে আসলে এই হিসাবটা এসেছে। এখন তোমরা চাইলে এই ভূস্থির উপগ্রহের বেগও কিন্তু বের করতে পারো। That means তোমরা তো জানো বেগের মান কত, কোনো একটা স্যাটেলাইটের বেগ ভি হচ্ছে কি, ভি এর মান হচ্ছে root over G M divide by হচ্ছে পৃথিবীর কেন্দ্র থেকে ওই স্যাটেলাইটের দূরত্ব। আর এখানে আমাদের দূরত্বটা আসলে কত হবে, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর সারফেসের দূরত্ব হচ্ছে আর, এবং পৃথিবীর সারফেস থেকে ওই স্যাটেলাইটের দূরত্ব হচ্ছে এইচ। তার মানে এখানে বেসিক্যালি ছোট হাতের আর বলতে আমরা আর প্লাস এইচকে বোঝাবো। তো সেজন্য আমরা এখানে আর প্লাস এইচ দিয়েছি, যেখানে আমরা এইচ এর মানটা বের করেছি আর আর এর মানটা জানি। তো এটা কেন হিসাব করছি, জাস্ট বোঝানোর জন্য, যাতে তোমরা বুঝতে পারো কোন একটা ভূস্থির উপগ্রহ কত বেগ নিয়ে ঘুরতে পারে।
তো তোমরা যদি সব কিছু হিসাব করো, মানটান বসিয়ে, that means 6.673 into 10 inverse 11 into হচ্ছে পৃথিবীর ভর 6 into 10 to the power 24, এবং নিচে যদি তুমি সবগুলো মান একদম সেম বসাও, মানে হচ্ছে পৃথিবীর যে ব্যাসার্ধ ছিল 6.4 into 10 to the power কত 6, এটা ছিল পৃথিবীর ব্যাসার্ধ, 10 টু the পাওয়ার 6। আচ্ছা, আমার মনে হয় এখানে ভুল করেছি আমি কোথাও, হ্যাঁ এখানে ভুল করেছি, এটা আসলে 10 টু the পাওয়ার 3 হবে না, 10 টু the পাওয়ার 6 হবে মিটার। তো ওর সাথে আমি এখন যোগ করবো কাকে, আমরা যে উচ্চতাটা পেয়েছি ভূস্থির উপগ্রহে সেটার, that means 3.6 into 10 to the power 7 metre. তো এই কাজটা যদি করো তোমরা এখান থেকে একটা ভ্যালু পাবে, এবং আমি মুখস্থ বলছি ভ্যালুটা, সেটা হচ্ছে 3.1 into 10 cube metre per second পাবো আমরা। তাহলে এতটুকু ভেলোসিটি বা এতটুকু বেগ নিয়ে মিনিমাম লেভেলে কোনো একটা ভূস্থির উপগ্রহ চলতে পারবে। তাহলে আমরা এখানে উচ্চতার সূত্রের পাশাপাশি দেখলাম যে ভূস্থির উপগ্রহ কত উচ্চতায় থাকতে হয় এবং তার বেগটা কত হতে হয়।